এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা আলহাজ মাওলানা কাজী আতাউর রহমান। আলহাজ মাওলানা কাজী আতাউর রহমান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। উপস্থিত আজকের এই হুরমতে আকসা সম্মেলনে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সকল স্তরের ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আপনারা জেনে ব্যথিত হবেন যে আজকের এই অনুষ্ঠানে কোন প্রকার ভূমিকা ছাড়াই কিছু মুদ্রা কথা বলতে হবে, যেই কথাগুলো ইতিমধ্যে আপনারা আমল করার কারণে গোটা বিশ্বে ইসরায়েলি পণ্যের ধস পড়ার কারণে তাদের কোম্পানিগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, ঠিক কিনা? আপনারা দেখেছেন আজকে তিন চার দিন যাবৎ বাংলাদেশের মুসলমানদের শুধুমাত্র ইসরায়েলি একটি কোম্পানি পেপসিকে বর্জন করার কারণে তারা গোটা বিশ্বে মুখ থুবড়ে পড়েছে, ঠিক কিনা? আপনারা দেখেছেন আজকে তারা এই বয়কটের ভয়, এই বয়কটের কারণে আরেকটি নতুন এন্টারপ্রাইজ কোম্পানি আরেকটি নতুন এন্টারপ্রাইজ করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাংলার উলামায়ে কেরামের এত তিক্ত মেজাজে ওই এন্টারপ্রাইজটাকে যেটা ফিলিস্তিনের পক্ষে করা হয়েছিল এটাকে ঘুরিয়ে আমাদের খান সাহেব এটার বিরুদ্ধে নিয়ে গেছে, ঠিক কিনা? আমরা দেখেছি ইসরায়েলের পক্ষে যে এন্টারপ্রাইজ করা হয়েছে সে এন্টারপ্রাইজ এখন ইসরায়েলের মুসলমানদের পক্ষে চলে গেছে, কিনা? এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবেন, ইসরায়েলি পণ্য আমরা কেউ মুখে নিব না, ঠিক কিনা? আমি নিব না, আমার পরিবারের কাউকে দিতে নিব না, ঠিক কিনা? এটাই হবে বাংলাদেশে থেকে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে একমাত্র জিহাদ, ঠিক কিনা? এজন্য আজকে থেকে আর কোনোদিন আমরা ইসরায়েলের কোন পণ্য হাতে নিব না। কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ। বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদ গাজীপুর মহানগরের সম্মানিত।